হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। একটা তোমরা প্লিজ ভিডিওটা তোমরা শুনবে মন দিয়ে। দেখো, অনেক লোক আমি ভিডিও করি বলে অনেক লোক অনেক কিছু কথা বলে। আমি ফেসবুকে আর ইউটিউব থেকে করি। আর ইউটিউবে আমার আগে একটু সমস্যার জন্য আমি সেই মানে বন্ধ করে আবার নতুন আবার খুলেছি, মানে ইউটিউব, তোমরা জানো। আর আমি তো ফ্যানের ভিডিও ছাড়ি, আমি তো যা পাতা তো ভিডিও ছাড়ি না বলো। আমাকে অনেক লোক অনেক কিছু কথা বলে। আমার তো মানে এক সময় এমন হয় যেন ভিডিও করতেও ইচ্ছা করছে, মানে করতে ভালো লাগে না। একটা একটা মানুষ এমনভাবে কথা বলে তো আমার ভিডিও করতে আমার ইচ্ছাই করে না, ঠিক আছে। ভাবছি মানে ভিডিওটা মানে আরও ভিডিও করবো না। আচ্ছা, আমি তো ইউটিউব থেকে তো আমি তো ফ্যানের ভিডিও ছাড়ি, তাই না? আমি তো তেমন কিছু তো লোকেদের মতো ছোটো ছোটো ড্রেস পরে ভিডিও করছি তাও তো না। আমি তো সমানে তো ফ্যানের ভিডিও ছাড়ছি, তাও লোকের চোখে সহ্য হয় না। লোক বলে না, কিছু লোক করে খেলে লোকের চোখে সহ্য হয় না, সত্যিকার কিন্তু এটা কিন্তু বাস্তব কথা। আর আমি তো কারো বাড়িতে গিয়ে তো কোনো তো এখন তারা মানে যে যা, আমি তো বাড়ির মানুষ, আমি বাইরেও ভিডিও করি না, আমি ঘরের ভিতরেই ভিডিও করি, ঠিক আছে। তাও আমাকে মানে অনেক লোক অনেক কিছু কথা বলে, জানি না আমার কপালে কী নিয়তি আছে, কী হবে। আর ভাবছি কিন্তু আমার স্বামী একটাই সাপোর্ট করে যাচ্ছে, তুমি মানে কারো কথা কান দিও না, তুমি তোমার ভিডিও করে যাও, একদিন না একদিন ওদের আমি দেখিয়ে দেবো আমরা কোনো ভুল কাজ করিনি। আমাকে এইটুকু আমার স্বামী আমাকে বল বলতো, ঠিক আছে। উনি বাড়িতে নেই, একটু সাপোর্ট করবে, কত লোক কত কিছু বলে, আমার না একদম ভালো লাগছে না, ঠিক আছে। ভাবছি ভিডিওটাই বন্ধই করে দেবো। আর আমার জন্য না তোমরা আশীর্বাদ করো, আমি তাড়াতাড়ি জন্য আমি ওদের ওদের জন্য আমি দেখিয়ে দিতে পারি যেন আমি কোনো ভুল কাজ করিনি।